কুমিল্লা বাটিক কালেকশন আপনাদের জন্য কি নিয়ে আসলো আজকের ভিডিওতে আপনারা দেখেন। ঈদ কালেকশনের থ্রি পিস, আপনারা যারা ঈদ কালেকশনের মধ্যে যারা থ্রি পিস চাচ্ছিলেন তাদের জন্য আজকের থ্রি পিস। আর এই থ্রি পিস গুলোকে বলা হয় মাম কটন থ্রিপিস, ক্যাটালগ সহ আপনারা আমাদের কাছে এই থ্রি পিস গুলো পেয়ে যাবেন। চারটা কালারের মধ্যে চলে আসছে। ডিজাইন গুলো দেখেন, এক একটা ডিজাইন থেকে এক একটা সুন্দর। আজকের এই মাম কটন থ্রি পিস গুলো, প্রথমে এই কালারটা খোলো, একেবারে অবিশ্বাস্য একটা প্রাইসে পেয়ে যাবেন। এক কথা বলা যায় ফ্যাক্টরি প্রাইসে যারা ঈদ কালেকশনের মধ্যে যারা থ্রি পিস চাচ্ছিলেন তাদের জন্য হচ্ছে আজকের থ্রি পিস। এই হচ্ছে আপনার জামার ডিজাইন, এখানে হচ্ছে আপনার সুন্দর একটা হচ্ছে আপনার বোর্ডিং কাজের ভিতরে আপনার কাজটা পেয়ে যাবেন। একেবারে হাই কোয়ালিটি কটনের মধ্যে আপনার কাপড়ের মেটেরিয়ালটা থাকবে। এই হচ্ছে আপনার জামা, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার, একেবারে সুন্দর একটা নিখুঁত একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে প্রিন্টটা পাবেন। দারুণ একটা কালার কন্ট্রাস্ট। এন্ড দোপাট্টা গুলো দেখেন আপনার মাম কটনের সব থেকে আকর্ষণীয় জায়গা হচ্ছে আপনার দোপাট্টা গুলো। এই হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টার চারপাশে হচ্ছে আপনার সুন্দর একটা হচ্ছে আপনার কাটোর একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এখানে হচ্ছে আপনার বোর্ডিং কাজের ভিতরে প্লাস হচ্ছে একটা কাটোর একটা ডিজাইন পেয়ে যাবেন। একেবারে দারুণ দারুণ ডিজাইনের ভিতরে মাম কটন থ্রি পিস যারা চাচ্ছিলেন তাদের জন্য স্পেশাল কালেকশন নিয়ে আসলাম। একেবারে ফ্যাক্টরি প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসটা আপনাদেরকে বলে দিব। যাদের ম্যাজেন্টা কালারটা লাগবে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এন্ড সেকেন্ড কালারটা থাকবে ইয়েলো কালার। ইয়েলো কালার মধ্যে দারুণ একটা কালার ডিজাইন দেখেন আপনারা, কি যে সুন্দর, কি যে চমৎকার একটা কালার। এই হচ্ছে আপনার জামার ফ্রন্ট সাইড, এখানে হচ্ছে আপনার বোর্ডিং কাজের ভিতরে কাজটা পেয়ে যাচ্ছেন। এন্ড স্লিভের অংশ হচ্ছে আপনার জামার সাথে রানিং এ পেয়ে যাবেন। দোপাট্টা দেখেন, প্রত্যেকটা দোপাট্টা হচ্ছে আপনার চোখ লাগানোর মতো। এই হচ্ছে আপনার দোপাট্টা। যাদের হচ্ছে আপনার ইয়েলো কালারটা লাগবে, ইয়েলো কালারটা আপনার স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। যা যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনার বাসায় বসে এই সুন্দর মাম কটন স্পেশাল ঈদ কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন। প্রাইস কত তাই তো ভাবতেছেন? প্রাইস থাকবে ফ্যাক্টরি প্রাইসে আপনাদেরকে দিব। আর এই মাম কটন থ্রি পিস গুলো আপনারা বাজার থেকে আপনারা 1700-1800 টাকা করে কিনতে হয়। আর কুমিল্লা বাটিক কালেকশন আপনাদেরকে ফ্যাক্টরি প্রাইসে যেহেতু দিবে বলছে, সেহেতু ফ্যাক্টরি প্রাইসে দিবে। একেবারে হচ্ছে আপনার অবিশ্বাস্য একটা প্রাইস, মাত্র হচ্ছে আপনার 1200 টাকা। 1200 টাকা দিয়ে আপনারা মাম কটন পেয়ে যাচ্ছেন কুমিল্লা বাটিক কালেকশনে। এই হচ্ছে আপনার দোপাট্টা এন্ড এ হচ্ছে আপনার জামার ডিজাইনটা। যারা ব্ল্যাক কালারের মধ্যে একটা মাম কটন নিতে চাচ্ছেন এই কালারটা অবশ্যই আপনারা কেউ মিস করবেন না। আপনারা একটু ক্লোজে দেখাও, সুন্দর একটা হচ্ছে আপনার অল বডির ভিতরে আপনারা হচ্ছে আপনার বোর্ডিং কাজটা আপনারা পেয়ে যাবেন। চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে আপনারা কাজগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার প্যান্ট পিস, মাত্র 1200 টাকা দিয়ে যারা ঈদ কালেকশনের মধ্যে যারা থ্রি পিস নিতে যাচ্ছেন অবশ্যই আপনারা কুমিল্লা বাটিক কালেকশনে আপনারা চলে আসতে পারেন। কুমিল্লা বাটিক কালেকশনের লোকেশন হচ্ছে কুমিল্লা বাটিক কালেকশন, Hilton tower, Rajganj রাজবাড়ি গেটের সাথেই, নিচতলা 120, 125, 107 নাম্বার দোকান। যারা আসতে পারবেন না, স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে। 1200 টাকা দিয়ে মাম কটন পেয়ে যাবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন, হিউজ কালেকশন, যেহেতু আমরা নিজস্ব তত্ত্বাবধানে এই মাম কটন ডিজিটাল প্রিন্টার লোন থ্রি পিসগুলো আমরা করে থাকি, সেহেতু আপনাদেরকে ফ্যাক্টরি পেজে দিব। 1200 টাকা আপনি নিয়ে সেল করতে পারবেন। আপনারা এমন একটা প্রাইজে পেয়ে যাবেন আমাদের কাছে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, যারা আমাদের কাছে হোলসেল নিতে চাচ্ছেন, যারা আসতে পারবেন চলে আসবেন, যারা আসতে পারবেন না যোগাযোগ করবেন কুমিল্লা বাটিক কালেকশনে। আল্লাহ হাফেজ।